মীন রাশি সাপ্তাহিক রাশিফল আপনারা জানতে চলেছেন 22 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। এই সপ্তাহে গ্রহের অবস্থান এবং চন্দ্রের অবস্থান, যারা ব্যবসা ক্ষেত্রে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে ভালো আপনাদের বিক্রি হবে, সেল হবে, কিন্তু যখনই আপনি হিসাব নিকাশ করবেন তখনই মনে হবে যে এত বিক্রি হলো, সেল হলো, অর্থ কোথায় গেল। অর্থাৎ আর্থিক দিক থেকে হিসাব নিকাশের ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন। অর্থাৎ হিসাব যখন মিলিয়ে দেখবেন কিছুটা গরমিল হতে পারে। আপনারা যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে রয়েছেন আপনাদের সম্পর্ক যথেষ্ট ভালো এই সপ্তাহে আমরা দেখতে পাবো, এবং আপনারা যারা বিবাহিত রয়েছেন আপনাদের সম্পর্ক যথেষ্ট ভালো আমরা দেখতে পাবো। এই সপ্তাহের মধ্যবর্তী সময়ে মীন রাশি আপনারা যারা দীর্ঘদিন ধরে কোনো রকম ক্ষেত্রে চেষ্টা রাখছেন সেই ক্ষেত্রে আরও আপনাকে চেষ্টা বাড়িয়ে দিতে হবে। অর্থাৎ আমরা দেখতে পাবো কর্মক্ষেত্রের মধ্যে যথেষ্ট আরও একাগ্রতা আপনাদের মধ্যে আনতে হবে। সফলতা খুব কিন্তু সহজে আসে না, একটি বিষয় আপনারা খেয়াল রাখবেন। তাই যথেষ্ট আপনাকে চেষ্টা রাখতে হবে, তাহলে কিন্তু সফলতা পাবেন। এবং আপনারা পূর্বে কোনো কিছু বিষয়ে যেটা অমীমাংসিতভাবে রয়ে গেছে বা সেটা আপনি গুরুত্ব দেননি, যেটা গুরুত্ব দেওয়ার দরকার ছিল আগে, কোনো একটি সমস্যা ফেলে রেখে দিয়েছেন, সেই রকম ক্ষেত্রে দ্বিতীয়বার আবার সেই সমস্যা আসার সম্ভাবনা থাকছে। বা পূর্বে কাউকে আপনি কথা দিয়েছিলেন, সেই কথা রাখতে পারেননি, দ্বিতীয়বার সেই বিষয়টা কিন্তু উত্থাপন হবে এবং এই বিষয়ে যথেষ্ট আপনি একটু বিব্রত হবেন। আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যবর্তী সময়ে আর্থিক ব্যয় আপনাদের হবে, তবে আর্থিক ব্যয় যেমন হবে কিছু ক্ষেত্রে সেই ব্যয়টাকেও আপনারা কিন্তু রিকভারি করতে পারবেন। তবে চেষ্টা রাখবেন যতটুকু আর্থিক ব্যয়টাকে নিয়ন্ত্রণ করা যায়। আপনারা যারা কোনো কিছু কিনবেন ভাবছেন, এই সপ্তাহে কেনার যোগ আপনার থাকছে। কোনো আপনি ঘর কিনবেন বা কোনো রকম পূজার উপকরণ কিনবেন, এরকম কেনার যথেষ্ট যোগ আমরা দেখতে পাচ্ছি। যেহেতু আপনাদের মধ্যে একটু ভগবান ভক্তি আমরা দেখতে পাবো, পারিবারিক কোনো রকম দেবতা প্রতিষ্ঠা, নতুন করে গৃহপ্রবেশ শুরু করা, এরকম যে চিন্তাভাবনাগুলো রয়েছে, এইরকম চিন্তাভাবনা নিয়ে যারা চলছেন এই বিষয়ে আপনারা অগ্রগতি রাখতে পারবেন। সপ্তাহের মধ্যবর্তী সময়ের দিকে আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে পারিবারিক দিক থেকে যথেষ্ট আপনারা দায়িত্ববান হবেন এবং অবশ্যই পরিবারের কোনো সদস্যের শরীর স্বাস্থ্য সমস্যার জন্য কিছুটা আপনি একটু চিন্তাগ্রস্ত থাকবেন। তবে অবশ্যই আপনারা কিন্তু সমস্ত দিকটা সামলে নিয়ে চলবেন। অর্থাৎ কর্মের মধ্যেও যেমন আপনার ফোকাস থাকবে এবং আপনাদের সেই কাজও আপনারা বজায় রাখবেন। সপ্তাহের শেষের দিকে আমরা দেখতে পাবো মীন রাশির আপনারা যারা রয়েছেন, এই যে শনির সাড়ে সাতি মধ্যে আপনারা রয়েছেন, মধ্যম চরণে রয়েছেন, কিছুটা এই বিষয়ে মনের মধ্যে একটু দুশ্চিন্তা আপনাদের হবে। সেটা কোন দিকে দুশ্চিন্তা? যারা আপনারা এমন কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা স্বাধীন কর্মে রয়েছেন, যতটা আপনি সেখানে সময় দিচ্ছেন সেই অনুসারে ফল পেতে একটু সমস্যা হবে এবং অনেক ক্ষেত্রে আরও আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে। এমনই সময় আসবে যেটা হয়তো আপনার প্রতিকূল, আপনার পক্ষে নয়, তবুও আপনাকে সেই প্রতিকূলতাকে দূরে সরিয়ে রেখে আপনাকে সমস্ত কিছু কাজ করতে হবে। এই রকম আমরা দেখতে পাবো আপনাদের মধ্যে এই সপ্তাহে শেষের দিকটা। সপ্তাহের শেষের দিকটা আপনারা যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে ব্যবসা ক্ষেত্রে এই যে বললাম ভালো গ্রোথ আপনাদের আসবে, কিন্তু আপনাদের এই অর্থ বুঝে পাওয়ার ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তথাপি আমরা সপ্তাহ শেষের দিকে দেখতে পাবো কিছুটা পূর্বের গরমিল বা পূর্বের কিছু ভুল, সপ্তাহের প্রথম দিকটা কিছু ভুল যেটা আপনার দ্বারা হয়েছিল সেই ভুল আপনারা অনেকটা শুধরে নিয়ে অগ্রগতি রাখতে পারবেন। এবং আপনারা যারা বিবাহিত রয়েছেন, আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত থাকেন, সেখানে পার্টনারের দিক থেকে সেই কর্মের দিক থেকে যথেষ্ট ভালো বলা যেতে পারে। যোগাযোগ আসবে, বিবাহ ক্ষেত্রে যোগাযোগ আসবে, তবে যোগাযোগ বা কারোর সঙ্গে পরিচয় আপনাদের হবে, সেটা এলেও হয়তো আপনার মনের মতো হচ্ছে না, এই রকমই আপনাদের মধ্যে আমরা চিন্তাভাবনার মধ্যে দেখতে পাবো। সবথেকে বড় বিষয় হলো মীন রাশি, আপনারা শনির সাড়ে সাতির মধ্যম চরণে রয়েছেন। এই শনির সাড়ে সাতির মধ্যম চরণ আমাদের জীবনে অনেকটা সমস্যা সৃষ্টি করে, কারণ শনি গ্রহ ধীর গতি একটি গ্রহ। এই যে রাশিতে অবস্থান করে আছে, তার মানে কি আপনারা শনির সাড়ে সাতির মধ্যম চরণে রয়েছেন, অর্থাৎ যেই অনুসারে আপনি চেষ্টা রাখছেন সেই অনুসারে ফল পেতে যেটা সমস্যার মধ্যে আপনি পড়বেন বা আর্থিক আয় এবং ব্যয়ের সামঞ্জস্য করতে কিছুটা অসমর্থ হবেন এবং যে কাজটা পূর্বে হয়তো আপনি করতেন খুব সহজভাবে, সেই কাজটা এত সহজভাবে করতে আপনি পারবেন না। নানান ধরনের একটি সমস্যা মধ্যে দিয়ে অতিবাহিত করবেন এবং আপনার যে চিন্তাভাবনা যেগুলো আছে আপনি অন্যান্য ব্যক্তির সঙ্গে শেয়ার করবেন, তারা যেন আপনাকে গুরুত্ব দিচ্ছে না, এরকম অনুভূতির মধ্যে আপনারা পড়তে পারেন। অবশ্যই কর্মক্ষেত্রের মধ্যে পূর্বেই বললাম, যেটা হয়তো স্বাভাবিকভাবে হয়ে যেত সেটা আরও কঠিনভাবে আপনাকে করতে হবে, অনেকটা সময় দিতে হবে, যার কারণে কিছুটা হলেও আপনারা এই শনির সাড়ে সাতির যে বিষয়গুলো আমাদের জীবনে আসে সেগুলো আমরা উপলব্ধি করতে পারি, তা সেটা আপনারা উপলব্ধি করতে এখন পাচ্ছেন। অর্থাৎ স্বাভাবিকভাবে কোনো কিছু যেন জীবনে আসছে না, এরকম অনুভূতির মধ্যে আপনারা কিন্তু প্রবেশ করেছেন। তাই এটি আপনার জীবনে কতটুকু প্রভাব নিয়ে আসছে সেটা অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট করবেন। শনি সাড়ে সাতি এইরকম সমস্যা নিয়ে আসে মূলত। তবে বৃহস্পতি গ্রহ জানবেন সর্বদা শুভ গ্রহ হিসাবে ধরা হয়ে থাকে, আপনাদের রাশির অধিপতি এবং একাধারে দশম ঘরের অধিপতি। বৃহস্পতি গ্রহ চতুর্থ ঘরে অবস্থান করে আছে। আপনারা অবশ্যই পারিবারিক দিক থেকে সাপোর্ট পাবেন। কোনো কিছু বিষয়ে আপনি পরিবারের মধ্যে শেয়ার করবেন, মানসিকভাবে একটা হালকা অনুভব করবেন। আপনারা যারা বিক্রি করবেন ভাবছেন, প্রপার্টি বলুন, কোনোরকম ঘর বিক্রি করবেন ভাবছেন, সেক্ষেত্রে যোগাযোগ আপনাদের আসবে। এই ক্ষেত্র থেকে আপনাদের আর্থিক কিছুটা বৃদ্ধি হতে পারে। কর্মক্ষেত্রের মধ্যে পূর্বেই বললাম চ্যালেঞ্জ থাকবে, তবে যারা আপনারা দূরে কোথাও কর্মের জন্য যাবেন এটা কিন্তু ভালো আপনাদের দিক থেকে বলা যেতে পারে। অর্থাৎ দূরে কর্মের জন্য সেটা যথেষ্ট ভালো, বা যারা অনলাইন কর্ম শুরু করবেন সেটা যথেষ্ট ভালো বলা যেতে পারে। আপনার মধ্যে কি ক্রিয়েটিভিটি আছে সেটি আপনি করতে চাইছেন অনলাইনে বা কোনো রকম সোশ্যাল সাইটে করতে চাইছেন, সেটা যথেষ্ট ভালো। এই বিষয়ে আপনারা অবশ্যই প্রমাণিত করতে পারবেন, আপনার সেই যোগ্যতা আছে। দেখতে পাবো আপনার ষষ্ঠ স্থানে শুক্র গ্রহ এবং কেতু গ্রহ অবস্থান করে থাকবে, যার ফলে অহেতুক কিছু ক্ষেত্রে টেনশন অবশ্যই থাকবে। এবং এই যে বারংবার চেষ্টা করে আপনারা ব্যর্থ হচ্ছেন, তখন মনে হবে, নিজেকেই মনে হবে যে সেই বিষয়ে হয়তো আপনি পারদর্শী নন বা এত চেষ্টা ব্যর্থ হচ্ছে, এরকম মনের মধ্যে একটু নেগেটিভ ভাবনা থাকবে। এবং যেখানে আপনার নিশ্চিত প্রাপ্তি, সেই ক্ষেত্রে নিশ্চিত প্রাপ্তি হয়তো যতটুকু আপনার ভাবছেন হবে ততটুকু থেকে হয়তো আপনারা বঞ্চিত হতে পারেন, পাবেন, তবে ততটুকু হয়তো পাবেন না। তাই একটি মনের মধ্যে আশা রেখেছেন, প্রত্যেকটা মানুষ আশা রাখে যে অনুসারে কাজ করছে বা যেখানে অর্থ পাওয়ার সম্ভাবনা থাকে একটি হিসাব নিকাশ করে রাখেন, সেক্ষেত্রে ততটা হয়তো আপনারা নাও পেতে পারেন। এবং অষ্টম ঘরে যে মঙ্গল অবস্থান করে আছে, আপনারা যে কাজগুলি করছেন সেই কাজে কিন্তু আরও আপনাকে সময় দিতে হবে এবং কথার উপরে নিয়ন্ত্রণ রাখবেন, কারণ আপনারই কথা একসময় হয়তো বলেছেন, সেই কথা বিপরীত দিকে আপনাকে অনেক ব্যক্তি শোনাবে। মীন রাশি, এই যে গ্রহের অবস্থান এমনই অবস্থান করছে, গ্রহের অবস্থান এবং চন্দ্রের যে গোচর থাকছে এই সপ্তাহে। এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।